La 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 la. La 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 la. La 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 la. La la la.
আমি স্ত্রী তোমার, আমি রাগ করব, আমি ঠান্ডা হলে খিদে লেগেছে কিনা পাশে গিয়ে জিজ্ঞাসা করব। আমি বলবো, এ রঙে তোমাকে মানাচ্ছে না। আমি তোমার দিকে অপলকে তাকিয়ে বলবো, মাশাল্লাহ, কি সুন্দর লাগছে। আমি সারা রাত ঝগড়া করব, ভোর হলে কাঁথার বদলে তোমাকে জড়িয়ে শুয়ে পড়ব। আমি অভিমান নিয়ে বলবো, থাকবো না আমি তোমার সাথে। আমি নামাজে বসে মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে পাশে চাই। আমি রাগ হলে তোমার দিকে ফিরিয়ে তাকাবো না। আবার তোমার ঘুমের পর ঘরের হালকা বাতি জ্বালিয়ে তোমার দিকে অপলক তাকিয়ে থাকব। আমি সকালে নামাজ পড়ার জন্য টেনে টেনে তুলব। আমি ঝগড়া হলে কান্না করে বলবো, তোমার সাথে ভালো নেই আমি। আমি কোনো এক বিকেলে তোমার কাঁধে মাথা রেখে খুশির অশ্রু ঝরিয়ে নিজেকে সবচেয়ে সুখী ভাবব। আমি তো তোমার বুকের বাঁকা পাঁজরের হাড় দিয়ে তৈরি, একটু তো বাঁকা হবই। আমি ভালোবাসবো, আমি অভিমান করব, আমি কাছে টেনে নেব, আমি আজীবন পাশে থাকব। আমি কখনো প্রেয়সী হয়ে, আবার কখনো বন্ধু হয়ে। আমি তোমার জীবন সঙ্গিনী, আমি বারবার প্রমাণ করে দেব। আমার রাগের চেয়ে ভালোবাসাটাই অধিক, কারণ আমি স্ত্রী। কেউ দয়া করে স্ত্রীকে অবহেলা করবেন না। আল্লাহ আপনাকে, আমাকে সহ সবাইকে হেদায়েত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম। ইসলামিক শিক্ষণীয় ভিডিও পেতে আইডিটি ফলো দিয়ে রাখুন।